স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি কি কি কাজ করেছি সেটাই এই ভিডিওতে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সে সাথে আমি অনেক ভালো আছি। তো এখানে সিমি, সিমরান, শরীফ সকালে নাস্তা করতেছে। তো আমি সিমির সাথে একটু গল্প করতেছি যে সিমি নাস্তা করতেছে, কার সাথে আজকে মাদ্রাসায় যাবে? তো উনি বলতেছে আমার সাথে যাবে। তো যাই হোক, বাচ্চাদের আবদার তো পূরণ করতে হবে। আর বাচ্চাদেরকে সকাল সকাল রেডি করা এত ঝামেলার কাজ, যাদের ঘরে বাচ্চা আছে তারা বলতে পারবে। তো অবশেষে সিমিকে আমি সিমরানের সাথে পাঠিয়ে দিয়েছি। এখন আমি বেসন করে নাই, তো আজকে বেসন করব। তো আমি এখানে ডাল নিয়ে আনছি, ডাল নিয়ে আনছি বাজার থেকে, মসুরের ডাল, খেসারের ডাল এবং এই চনা বুটের ডাল। তো এই মানে এমনিতে আমি পাঁচ কিসিমের ডাল এখানে মিক্স করেছি, সাথে মিক্স করেছি চাউল, আতাব চাউল মিক্স করে নিয়েছি। তো আমি এখন এগুলা প্রসেসিং করতেছি, যেহেতু আমি বেসন সবসময় ঘরে তৈরি করি, বাজারেরগুলো আমি নিয়ে আনি না। তো অবশেষে আমি রেডি করে নিয়েছি, দেখেন। এখন চলে যাব বাজারে। তো বাজারে অলরেডি চলে আসছি। এখানে আসার পর আমি চাল চূড়াই এখানে এবং বেসনও এখানে চূড়াই, সব কিছু আমি এখানে করি। এটা হচ্ছে বাসপা রোড, এখানে আমি সব কিছু করি চাউল আনাতে। তো অবশেষে কারেন্ট চলে গেছে, তো আবার আসছে। তো আমি এখন বেসন ভেঙে চলে আসছি। এখানে দুপুরে রান্না বান্না করার জন্য আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, একদম চিকন চিকন করে নিয়েছি। তো এখন সাথে নিয়েছি। তো অবশেষে আমার বাঁধাকপি হয়ে গেছে। বিভিন্ন ব্যস্ততার কারণে ফুল ভিডিওটা করতে পারি নাই, আর ফুল ভিডিওটা নিলে অনেক ভিডিও লং হয়ে যায়। তো দেখেন আজকে আমার দুপুরে রান্না হয়েছে শুধু পাতলা ডাল এবং বাঁধাকপি ভাজি। সেই সাথে আমি বাজার থেকে আসার সময় মাছ নিয়ে আসছি। এখন মাছগুলো আমি কুটে নেব। এখানে দুই কিসিমের মাছ নিয়ে আসছি অনেক দিন পর। তো মাছ কুটা আমার শেষ। এখানে আমি আজকে বেগুনি বানিয়ে নিব। তো বেগুনের জন্য একটা বেগুন নিয়ে আসছি। তো বেগুনটা এখন আমি সাইজ মতো কেটে নিয়েছি। আমরা যেহেতু সদস্য সংখ্যা কম, তো খুবই কম বানিয়েছি। এখন প্রতিদিন এটা প্রতিদিন বানাবো। তো এখানে আমি বেগুনের জন্য ডো তৈরি করতেছি। তো এটা হচ্ছে বেসন, সাথে আছে হলুদ, মরিচ, মশলা, পরিমাণ মতো লবণ, সব কিছু যা যা লাগে দিয়ে দিচ্ছি। এখন দিয়েছি বেকিং সোডা, সাথে দিয়েছি চিনি। তো সব কিছু দিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
তো আমার মিক্স করা ফ্রাই রেডি। এখন আমি বেগুনিগুলো এক একটা করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি দেখবেন আর একটি কমেন্ট করে যাবেন প্লিজ। তো আপনাদের কমেন্ট দেখে আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসবো। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।